এখন প্রবাসী ভাইদেরকে সম্বন্ধে একটু কিছু বলেন, আর একটু যদি বলতেন।
প্রবাসী ভাই, আপনার করতেন আমি মাপ চাই, আপনার ঘরে আমি অনেক আজে বাজে কথা কইছি, আপনারা আমার মাফ করে দিয়েন। অনেক ইউটিউবার আছে আমার খাইজিয়ে খাইজিয়ে কথা লয়ে আপনার করতেন কালারিং করতে চায়, আমি তো বুঝতে পারি না, আমি এরম ভাবে কই না কথাটা। ওনারা মাঝখান তখন কাইটটা দিয়া জিনিসটা ছাড়ছে ভুলে, ওনারা নিজেরা ইচ্ছা করে ভুল করে ইয়ে করছে। অনেক অনেক ইউটিউবার আমারে সুতা টকায় তরকারি ভালো না, লবণ মরিচ দিই না, এই না এই না, আশেপাশে ময়লা, এটা তো শুনে নেই।
হ্যাঁ হ্যাঁ এটা হয়েছে। হ্যাঁ হ্যাঁ এরকম ভিডিও দেখছি ভাই।
ওনারা আমার লগে চালাকি করে, নাইলে আমার এনে ডেলি তিরিশ চল্লিশ জন আইয়ে কোনো ইউটিউবারে ছাড়ে না এইসব, নাইলে এক দুজনে ছাড়বো কি লিগা।
জি জি জি
অন্তত আপনাকে মাথা হয়েছে, অন্তত কিছু বুঝেন, আপনারা আমার মাফ করে দিয়েন ভাই।
জি। এই যে মিজান ভাই, এই যে বিজয় টিভিতে যে একটা ইয়া দিছিলেন না বিজয় টিভিতে, ঠিক আছে, এই ভিডিওটা পুরো ভাইরাল হয়েছে বিজয় টিভি।
আপনাদের লগে আর
আপনি যে কান্না, যে কান্না যে কথাগুলো বলছেন না,
ওটা ভাই, ওই যে যখন পুলিশ ভাঙতে আইছে,
ভাই প্রবাসী ভাই প্রবাসী ভাইদেরকে দাওয়াত দিবেন না?
জি, এই ভিডিওটা আমি ছাড়ছিলাম আমার পেজে,
ওই বিজু চ্যানেলের বেটা, ওই বেটা
মিজান ভাই, প্রবাসী ভাইদেরকে দাওয়াত দিবেন না আপনার হোটেলে?
আমি দেখাবো এখন আপনাকে।
প্রবাসী ভাইয়ারা যে যে সময় আমি যাব ঢাকা শহর থাই, যে যে সময় প্রবাসী ভাইয়াগুলো লেগে আমার এন পুরা ভিড়ি, ওনারা তো আগে টিয়া দিয়ে রাখতেছে, আইলে দেশে যারা আছে হেগুলো লেগেও ফিরি, দেশের বাইরে যারা আইব হেগুলো লেগেও ফিরি। আমি যাব তাহলে হোটেল ব্যবসা করি আমার প্রবাসী ভাইয়াগুলো লেগা। আপনারা অনেক টিয়া হয়েছে দিতে আছেন, আপনাকে একটু চেহারা চাইতাম আমার মনে কয়। এই যে আমারে ভালোবাসা অগ্রিম তিন হাজার টিয়া দিয়া লাইছেন, আমি বাইরাজ নাকি অনের হরে, এটা আমি মনে করি তিন কোটি টিয়া। আবার এন আইনা দিয়া যায়, আমি যেরম চাইছিলাম এরম আমার মনে হয় ভাগ্য খুলবো। আমি চাইছিলাম যে আমি মরিয়া গেল যেন একজনে চালাইতে পারে ভাই, আমি তোকে বাথরুম ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, যান যান মিজান ভাই।
এই আর কেউ ডিস্টার্ব করবেন না।